মালা, মালা, রাশেদা, আমি যে আর চলতে পারছি না, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে, আমায় কিছু খেতে দাও মালা।
বলো। স্বামী, আমার কাছে তো কোনো টাকা পয়সা কিছুই নেই, আমি কি করে তোমাকে খেতে দেব?
না, তুমি এমন করে বলো না মালা, তুমি এমন করে বলো না, কেননা আমার যে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না।
ঠিক আছে স্বামী, ওই তো সামনে একটি নগরী দেখা যাচ্ছে, ওই নগর থেকে আমি আমি তোমার জন্য ভিক্ষা করে আনছি। ভিক্ষা করে টাকা দিয়ে আমি তোমাকে খাবার কিনে দেবো, ঠিক আছে?
মালা, তুমি রাজরানী হয়ে তুমি আমার জন্য আজ ভিক্ষা করিবে।
তোমার জন্য আমি সবকিছু করতে পারি স্বামী, আর এটুকু করতে পারবো না? ভিক্ষা দাও গো নগরবাসী, তিন দিনের উপবাসী, দয়া করে কিছু ভিক্ষা দি গো। অন্ধ স্বামী সঙ্গে লইয়ে ঘুরিয়া আমি বনে বনে,
মালা,
দয়া করে কিছু ভিক্ষা দিবেন গো। ছিলাম আমি রাজনন্দিনী, ভোলা মাঝি ভিখারিণী, দয়া করে কিছু টাকা দিবেন গো।
সূক্ষ্ম প্রেম করেছি আমি, ভালো হবে আমার স্বামী, খোদার কাছে আছে আমার দাবি গো। অন্ধ স্বামী সঙ্গে লয়ে ঘুরি আমি দাঁড়ে দাঁড়ে, দয়া করে কিছু টাকা দিবেন গো।
মালা।
অন্ধ স্বামী সঙ্গে লয়ে ঘুরি আমি বনে বনে, দয়া করে কিছু টাকা দিবেন গো। স্বামী, স্বামী দেখো আমি অনেকগুলো টাকা করে পেয়েছি, এই টাকা দিয়ে আমি তোমাকে খাবার কিনে দেব।
স্ত্রী,
এবার চলো স্বামী, চলো স্বামী, এখন আমরা ওই সামনের দিকে যাই, ওখানে গিয়ে একটা দোকান থেকে খাবার কিনে তারপর তোমাকে আমি খাবার।
বেশ বেশ, তাই চলো মালা, তাই চলো, তাই হবে।
তাই চলো স্বামী, এখন তাই চলো। এ কি স্বামী, কে চিৎকার করছে?
মালা।
আমি ডাকাত।
এ কি ডাকাত? আহ, ডাকাত, আমাদের কাছে তো কিছুই নেই।
কে আছে?
আমাদের
হিয়া লাল জরক সব কিছু আমায় খুলে বেড়ে দাও।
হ্যালো, আমার কাছে
ছেড়ে দিব।
কোথায় আছো? বাঁচাও!
আমার বনমাঝে চিৎকার শোনা যাচ্ছে। আমার মনে হয় আমার বনমাঝে কোনো মাই বিপদে পড়ে আছে। High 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 রে শালা পেছন দল, বল তুই আমার বনমাঝে কেন আসে আছিস?
বড় মাঝে আমি এসেছি ডাকাতি করতে।
ডাকাতি করতে আসে আসিস? তুই জানিস না, তুই জানিস না এই বনমাঝে জঙ্গলি রাজ আছে, এই জঙ্গলি রাজের আত্মায় এসে পড়েছিস। এবার যদি জানির মায়া থাকে জান নিয়ে
তাহলে আমার কাছে লড়াই দে।
লড়াই দেবে।
কি?
শালা শালা শোয়ার গা বাচ্চা,
কে তুমি বাবা? আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করলে।
বলো তুমি কোন আছিস?
আমি আমি এক অভাগিনী আছি, স্বামীর চক্ষু ভালো করার জন্য এই বনমাঝে এসেছি।
এই বনমাঝে তুমি এসেছ, বলো তুমি কোত্থেকে এসেছ, কেন এসেছ?
আমি এসেছি অনেক দূর থেকে, দয়া করে আমাকে একটু আশ্রয় দিন।
তোমাকে আশ্রয় দেব?
ঠিক আছে চলো।
ঠিক আছে, তুমি চলো আমার সাথে চলো।
তাই চলো বাবুজি, তাই চলো।
জাগো জলে ও আব্বা কি শুনাইলেন মোরে।
ওরে হাসেম, কাঁদিস না বাবা, তুই আমার বুকে।
হয়তো যদি মায়ের দেখা চান্দানি তো কুলে, হয়তো যদি মায়ের দেখা চান্দা লইতো কুলে, যার রয়েছে জোরের ভাই গো, জুরাই জুরাই ঘুরে গো আপা, ও আপা ভাই পাবো কই গেলে?
হাসিম, ওরে হাসিম, আয় তুই আমার বুকে।
বায়ে বায়ে বিবাদ হলে রাস্তায় বান্ধে কাটা, পাড়া বসি সবাই বলে একই বাপের বেটা গো তোরা, ও বাবাই পাবো কই গেলে?
ওরে ওরে হাসিম, অমন করে বলি তুই আর কাঁদিস নি, শত কাঁদলেও তোর ভাই তুই আর কোনোদিন ফিরে পাবে না।
না আপা হুজুর না, এই কথা আমি আর শুনতে চাই না আপা হুজুর।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
একই জালাল খা,
জাহাপনা, গোলামকে আপনার সাক্ষাৎ প্রার্থী জাহাপনা।
যাও তাকে দরবারে পাঠিয়ে দাও।
তাই করছি জাহাপনা।
হঠাৎ গোলাম খার আগমন আমি তো বুঝতে পারছি না।
বান্দার সালাম পৌঁছে জনাব।
গোলাম খা হঠাৎ কি মনে করে?
জাহাপনার জয় হোক।
জনাব, খরায় বন্যায় আমাদের ফসল হয়নি, তা এবছর আমরা রাজকর আপনার ভান্ডারে জমা দিতে পারবো না জনাব।
বলো কি গোলাম খা, এইভাবে বছরের পর বছর অজন্মায় খরায় মাসের ফসল চলে গেছে, এই কথা বলে বলে আজ চোদ্দ বছর ধরে রাজকর বাকি পড়েছে, তাহলে পারবে তোমরা একসঙ্গে তা আদায় করতে?
জনাব, চোদ্দ বছরের রাজকর আমরা একসাথে জমা দেব জনাব।
ঠিক আছে, এবার তাহলে আসতে পারো।
বেশ, আমি তাই যাচ্ছি জনাব।
আপা হুজুর, ওই লোকটি আমার মনে হয় বেশ ভালো না আব্বা হুজুর। ওর কথার মধ্যে দেখলেন না কত চঞ্চলতা।
হ্যাঁ, তাই তো আমার মনে হচ্ছে।
ও ও শুধু মিথ্যা কথা বলে গেছে আব্বা হুজুর।
ঠিক আছে, এর জন্য তুমি কিচ্ছু পাবে না। জালাল খান,
জাহাপনা,
তুমি যাবে আমি যে বাদশার কাছে, তাকে গিয়ে বলবে সে যেন অতি সত্বর আমার রাজকর আমাকে দিয়ে দেয়।
যা তাই করবো জাহাপনা, আমি এখনই চলে যাচ্ছি জাহাপনা।
আব্বা হুজুর,
হাসিম
আমি আপনার সঙ্গে একটি কথা বলতে চাই আব্বা হুজুর।
বলো।
আমাদের বাগান থেকে কে যেন রোজ রোজ ফল চুরি করে নিয়ে যায় আব্বা হুজুর। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি যাব ওই ফল বাগানে ফল চোর ধরার জন্য।
ঠিক আছে, আমি তোমাকে আদেশ দিচ্ছি, সেই ফলচোরকে ধরে নিয়ে আসবে আমার দরবারে, আমি তার কঠোর হস্তে বিচার করব।
হ্যাঁ আব্বা হুজুর, তাই আমি যাচ্ছি আব্বা হুজুর।
সেই পড়ুয়ার দেখার জানি না আমার একমাত্র পুত্র বেঁচে আছে কিনা মরে গেছে। যদি বেঁচে থাকে তাহলে তুমি সুস্থ রেখো খুদা, ভালো রেখো, ভালো রেখো।
মাওলা ইল্লাল্লাহ। দিনের পর দিন, বছরের পর বছর চলে যাচ্ছে, তবু আমি এই সংসারের মায়া কাটাতে পারছি না। হক মাওলা, এখানে বসেই আমি আমার আরাধনা করব। হক মাওলা ইল্লাল্লাহ, হক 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 মাওলা ইল্লাল্লাহ, লা ইলাহা।